আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বর্তমানের এই পৃথিবীতে সবচাইতে নির্লজ্জ, সবচাইতে বেহায়া একটা ব্যক্তির নাম, আর সেটা হলো নিঝুমদার, সরি, হারপিক নিঝুম মজুমদার। তো সেই হারপিক খোর সে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও প্রকাশ করতেছে এবং সে বলতেছে সে বাংলাদেশের সাথে যুদ্ধ করতে চায়, সে বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠিত করার জন্য সে যুদ্ধ করতে চায়, গেরিলা যুদ্ধ করতে চায়, সশস্ত্র যুদ্ধ করতে চায়। বাংলাদেশের আওয়ামী লীগের একটা পাগল এবং বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় একটা ছাগল এবং বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি হারপিক খোর, যে কিনা হারপিক খেতে পারে, তার নাম হলো নিঝুম মজুমদার। সে বিভিন্ন সময়ে সে বক্তব্যতে এটাই বোঝাতে চায় যে সে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ করবে, সে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করে এদেশকে আবারও সে দখল করতে চায়। প্রিয় দর্শক, সে হলো আওয়ামী লীগের একটি চামচা। সে চামচামি করেই জীবন চলে এবং চামচামি করেই কিন্তু সে তার পরিবারকে চালায়, এই হারপিক নিঝুমদার। এই নিঝুমদার সে একটি কথা বলতেছে, সেটা হলো যে সে বাংলাদেশকে কখনো ইসলামিক রাষ্ট্র হতে দিবে না। আরে ভাই, তোর বুকের পাঠাই তো নাই, তোর বুকের ভিতরে পাঠা থাকলে তো তুই আর যখন নাকি আওয়ামী লীগ এই বাংলাদেশ থেকে পালিয়ে গেছে তখন আর সেই আওয়ামী লীগের সাথে তুইও ভেসে যেতি না। তুই যদি এটাই চাইতি তাহলে তো তোর বাংলাদেশের মধ্যে তুই থেকে তারপর প্রতিবাদ করতি, কিন্তু তোর বুকের ভিতরে পাঠা নাই, তোর বুকের ভিতরে সাহস নাই বিদায় তুই এরকম কথাবার্তা তুই বাইরে দেশে গিয়ে বলতে পারস। তোর মতন হারপিক খুরেরা তো একটা চকশুতে দেখলাম যে কিছুই বলতে পারিস না, ইসলাম সম্বন্ধে তোর ধারণাই নাই। আবার তুই আবার বলস যে তুই নাকি নাস্তিক না, তুই হলো বাংলাদেশের মধ্যে বর্তমানে সবচাইতে বড় একটা নাস্তিক। বাংলাদেশের বিরুদ্ধে সে আপনার ইন্ডিয়ার সাথে মিলে কাজ করতেছে, বাংলাদেশকে কিভাবে বিপদে ফেলানো যায়, বাংলাদেশকে কিভাবে নিষেধাজ্ঞা দেওয়া যায়, বাংলাদেশের মানুষকে কিভাবে কষ্ট দেওয়া যায়, আর এই সমস্ত কাজ করে বেড়ায় হলো নিঝুম মজুমদারের মতন সে নিকৃষ্ট কুকুরগুলো। আর এই সমস্ত কুকুরদেরকেই ফলো করে হলো আওয়ামী লীগের কিছু দালাল, আওয়ামী লীগের কিছু কি বলবো এই সমস্ত লোকদেরকে যাদের মাথার ভিতরে গিলু নাই আর কি। ওই সমস্ত লোকগুলো সে নিঝুম মজুমদারদের কথা শুনেই ওরা মনে করে যে আওয়ামী লীগ আবারও বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যাবে, আবারও বাংলাদেশের মধ্যে আসবে এবং এসে বাংলাদেশের মানুষগুলোকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিয়ে তারপর তারা বাংলাদেশ আবারও দখল করবে। আর ওই সমস্ত হারপিক খুরদের কাজ তো এটাই, ওরা শুধু বাংলাদেশের মানুষের জনমনে আতঙ্ক সৃষ্টি করতে ভালোবাসে। বাংলাদেশের মানুষদেরকে ওরা কীভাবে ঘায়েল করবে, কিভাবে বাংলাদেশের আলেম আমাদেরকে ওরা হত্যা করবে, এই সমস্ত কিছু ধান্দাই এই সমস্ত হারপিক খুরেরা করে থাকে। গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, সে বলতেছে যে সে বাংলাদেশের সরকারের বিরুদ্ধে সে মামলা করেছে, অর্থাৎ ডক্টর ইউনূসের বিরুদ্ধে সে মামলা করেছে, আরও কয়েকজনের বিরুদ্ধে মামলা করেছে। পরবর্তীতে জানতে পারলাম যে ওটা তো মামলা না ভাই, ওটা ছিল একটা অভিযোগ। আর সেই অভিযোগকেই ওরা বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য মামলা বলে চালিয়ে দিয়েছে। তো এই সমস্ত হারপিক খুরেরা বাংলাদেশ থেকে ভেগে গেছে, ওরা এদেশে থাকতে পারে নাই, কারণ ওরা এতটা অন্যায় আর অপরাধ করছে এদেশের মধ্যে যে তারা এদেশে থাকার মতন যোগ্যতা হারিয়ে ফেলেছে ওই সমস্ত কুকুরগুলো। আর ওরা বিদেশে বসে থেকে সে ইন্ডিয়ানদের সাথে মিলে বাংলাদেশের বিরুদ্ধে যত রকম ষড়যন্ত্র মানে ওরা করতে পারে সেটা করার চেষ্টা করতেছে। ইনশাল্লাহ এই সমস্ত চেষ্টা, ওদের চেষ্টা ব্যর্থ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, ভিডিওটা পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।